আপনার ম্যানপাওয়ার কার্ড হয়ে গেছে, টিকিট হয় না। আপনার এজেন্সিকে আপনি যখনই ফোন দেন, আপনার এজেন্সি বলতেছে কাটবো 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 বলতে বলতে আজকে এক দেড় মাস হয়ে গেছে, অনেকের পনেরো দিন, বিশ দিন, দুই মাস, আড়াই মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত টিকিট কাটে নাই এজেন্সি। এটা কেন এরকম হয় কেন? সাধারণত মানুষের ম্যানপাওয়ার কার্ড হয়ে গেলে চার পাঁচ দিন, হাইস্টে দশ দিন বারো দিনের ভিতরে টিকিট হয়ে যায়। তো আপনাদের হয় না কেন? এটা নিয়ে আমি অলরেডি অনেক ভিডিও আপলোড করছি, অনেক ভিডিও দিছি। তারপরও আমি কিছু কিছু খুঁজে খুঁজে আপনাদের জন্য আজকের এই ভিডিওটা আমি সাজাইছি। কিসের প্রবলেমের কারণে আপনাদের এজেন্সি আপনাদের ফ্লাইট করে না, মানে টিকিট কাটে না। আপনার টাকা পয়সা সবকিছু দিচ্ছেন, সবকিছু ঠিকঠাক আছে, কোনো ভেজাল নাই, কিন্তু আপনার এজেন্সি আপনার টিকিট মানে ফ্লাইট করে না কেন? এটাই অনেকে জানতে চায়। এটা নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে অনেকবার ফোন দিচ্ছে, অনেকে অনেক ভয়েস পাঠাইছে। আজকে হরায় সাত আট জনে আমাকে ভয়েস পাঠিয়ে রাখছে যে ভাই আমাদের টিকিট হয় না কেন, আমাদের সবকিছু হয়ে রেডি হয়ে আছে, আমরা ব্যাগ ট্যাগ বসে রাখছি, আমরা ব্যাগ আত্মীয় স্বজনের বাড়ি দাবার টাবার খাইলেছি, তারপর আমাদের এখনো পর্যন্ত টিকিট হয় না। কারণ আমরা, আমরা তো জানি ম্যানপাওয়ার হয়ে গেলে দশ বারো দিনের ভিতরে টিকিট হয়ে যাওয়ার কথা, এখনো পর্যন্ত আমাদের টিকিট হয় না কেন? তো আজকের এই ভিডিওতে পুরোটাই আলোচনা করব, ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখবেন, অবশ্যই একটু হলেও উপকার আসবে। আর হ্যাঁ, আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, প্রবাসীদের সকল আপডেট সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো এখন আসেন টিকিট হয় না কেন, এটাই তো, এ নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করছেন না। দেখেন টিকিট হয় না দুই তিনটা কারণ আছে এখানে, আমি আগের ভিডিওতে বলছি, আজকের এই ভিডিওতে বলতেছি। প্রথমত একটা কারণ, আপনার এজেন্সি কম রেটে টিকিট কাটতে চায়, মানে কম দামে টিকিট কাটতে চায়। এখন অনেকে বলবেন কিভাবে কম দামে টিকিট, আমি আপনাদেরকে বলি, বাংলাদেশ থেকে আপনি সৌদি আরবে যাবেন, এক লক্ষ টাকা টিকিটের দাম, আর ওই টিকিট ইন্ডিয়ার থেকে সত্তর ষাট হাজার টাকা। তো আপনি এজেন্সি চাইতেছে আপনাকে তানজিক মানে তানজিক ফ্লাইট করার জন্য, মানে আপনাকে ইন্ডিয়ার থেকে ফ্লাইটটা দেওয়ার জন্য। তাই এখনো পর্যন্ত সিরিয়াল পাইতেছে না, তাই আপনি আপনার টিকিট কাটতেছে না। এটা হতে পারে, আমি পুরোপুরি শিওর না, হতে পারে। তারপর দুই নম্বর হচ্ছে আপনার এজেন্সির কোনো লাইসেন্স নাই, কোনো ডকুমেন্ট নাই। কারণ আপনারা সকলেই জানেন বাংলাদেশ সরকার একটা ঘোষণা দিচ্ছে যে টিকিট কাটবে যে এজেন্সি, ওই এজেন্সির লাইসেন্স হইতে, ডকুমেন্ট হইতে, ছবি হইতে সবকিছু ওইখানে থাকতে হবে। হয়তো আপনার মানে এজেন্সি নাই তাই কাটতে পারতেছে না, অন্য এজেন্সির সাথে কাটাতে পারবে, তাতে কোনো সমস্যা নেই, চিন্তা করবেন না।
তারপর হইছে আপনি যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানি এখনো পর্যন্ত আপনাদেরকে বলে নাই টিকিট করার জন্য, মানে ফ্লাইট করার জন্য। যখন ওই কোম্পানি আপনার এজেন্সিকে বলতে পারে যে টিকিট করে দেন, ফ্লাইট করে আমার লোকগুলো পাঠিয়ে দেন, তখন আপনার এজেন্সি আপনাদেরকে ফ্লাইট করে পাঠাতে পারবে। এই তিন চার এই তিন চার চারটার মধ্যে একটা যে কোনো সমস্যা হয়তো আপনার হয়ে আসছে, তাই এখনো পর্যন্ত আপনার এজেন্সি আপনার ফ্লাইট করে না। অবশ্যই বুঝতে পারছেন? আর যারা না বুঝতে পারবেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে আমাকে ফোন দিবেন, ভিডিও ডেসক্রিপশন ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার আছে, ওখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আর হ্যাঁ, কিছু না বুঝতে পারলে ভিডিওর কমেন্ট আমাকে কমেন্ট করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনাদের টিকিট হয়ে যাবে, আপনার টেনশন করবেন না। আর নিয়মিত নামাজ পড়বেন, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া, নিয়মিত নামাজ পড়বেন, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, দেন আপনাদের টিকিটটা খুব সহজে হয়ে যায়। টিকিট না হলে তো সবার মন খারাপ থাকে, এটা আমরা জানি, এটা আমরা বুঝি, এটা জানি। তাই অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, আমি ভিডিওটা বেশি লম্বা করব না। যারা ধৈর্য সহকারে দেখছেন অবশ্যই তাদেরকে thank you. আর যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদেরকে নিয়ে কাজ করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই, আপনাদেরকে নিয়ে কাজ করতে চাই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিলে একটু উপকারে আসবে। আর যারা আমার সাথে কথা বলতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে ভয়েস পাঠালে আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এ নিয়ে কোনো মতামত মানে কোনো মূল্যবান কমেন্ট থাকলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।